হয়ে যায়, হুন। তোরে কটা কথা আমি আজ কই, হুন। এই যে এটা দোকানটা হইছে খাওনের দোকান, বুঝছো? খাওনের দোকান। এই শর্মার বেহাইলাম, হুন, কথা হুন। এইদিকে চা। এটা হচ্ছে খাওনের দোকান। যে কয়দিন ঢুকছো দোকানের ভিতর, তার কিন্তু কিছু কইছি না। হুন। কাল রাতে তো তুই খালি দোকানে ঢুকস, আঙ্গর কিন্তু কোনো সমস্যা নাই, কাস্টমারে কিন্তু রাগো। কাল রাতে খালি ঢুকস দোকানের ভিতরে, তুই তোর মার গু খাস। বুঝছস? তোর মার গু খাস। তুই ধরা লাগে দোকানদারি শেষ হলে কই, "ভাই সাহেব, আমার তো ভাড়া কিতা লাগছে, কিছু খাওন দিন।" তোর এক প্লেট মুড়ি বানায় দেম, এক প্লেট ফুচকা বানায় দেম, এক প্লেট চটপটি বানায় দেম, নাহলে এই যে গুস্ত কিনে এনে খাওয়াই, বুঝছো? দোকান ঢুকবি না। অনুরোধ, কাস্টমার কিন্তু দেখতো, এই যে, শোন, দেখতো। আদর করে কইলাম, নাহলে কালা যা, পুকটিত বাড়ি দেম। যা, যা, যাচ্ছি। আরে যাস না রে, যা, যা, বাবা, বাবা, এই যাস আবার, এই যা, যা। এটা কি স্ট্যান্ড নাকি? তুই রাগ হলে নাকি? রাগ হইলে? রাগ হইছ? হ্যাঁ, রাগ হইছ? তুই এটা কার ওষুধ খাইবা? হ্যাঁ? যা, যা। দেখ।